আজকে সারাদিন কিন্তু আমার অনেক বাজার সাজার করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঈদ উপলক্ষে আসলে টুকটাক কিছু বাজার সাজার করেছি, খুব বেশি না, যেহেতু আমার আব্বা মারা গিয়েছেন, আমাদের ওই ধরনের কোনো মন মানসিকতাও নেই এই মুহূর্তে যে অনেক বেশি শপিং করব, ঘটা করে ঈদ করব, আনন্দ করব, এরকম কোনো ইচ্ছা নেই। যতটুকু আসলে না করলে নয়, ওরকম কিছু আর কি টুকিটাকি করেছি। এগুলো হচ্ছে এই যে গিফটের জন্য, যেহেতু বাবার বাড়িতে যাব কালকে ঈদের দিন, ওখানে ঈদ করব। আমাদের সবাই ওখানে, আমাদের পরিবার পুরোটাই তো ওখানে, আমার তিন ভাই, ভাবি, মা সবাই ওখানে আছে। যেহেতু আমার আব্বা মারা যাওয়ার সময় গিয়েছিল ওরা, এখনও আসে নাই। সেই উপলক্ষে এই যে কিছু আম্মার জন্য একটা শাড়ি নিলাম, আর আমার বড় আম্মুর জন্য নিলাম একটা, আমার ফুফু আছে একজন, ওনার জন্য নিলাম। ওনারা যেহেতু মুরব্বি মানুষ, চিন্তা করলাম যে আম্মার জন্য একটা শাড়ি নিচ্ছি হিসাবে ওনাদের জন্যও নিই। আর আমার ভাই আছে তিনজন, ওনাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য সহ একটা লুঙ্গি নিল। আমার হাজব্যান্ড নিজের জন্য নিয়েছে, আমার ভাইদের জন্য নিয়েছে। এখানে লুঙ্গি নিয়েছে প্রায় পাঁচটা। এরপরে হচ্ছে মেহেদি নিয়েছে, আমার মেয়ে মেহেদি নিয়ে যাবে ওদের নানার বাড়িতে। ছোট ছোট বাচ্চা যেটা ওদের খালামণি আছে, ওদেরকে মেহেদি পরাই দিবে, সেই হিসাবে কিছু মেহেদিও নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। এরপরে হচ্ছে যে খেজুর এনেছে আমাদের জন্য, বাসার জন্য। আমার হাজব্যান্ডের জন্য লুঙ্গি আর হচ্ছে পাজামা এগুলোও এনেছে সাথে। এরপরে আমরা একটু, আমার হাজব্যান্ড আবার বলল যে চলো ঘুরে আসি, উৎসব আমার পাশে, পাঁচলাইশ আবাসিক এলাকা, বাসার পাশেই যেহেতু উৎসব, বলল যে চলো ঘুরে আসো, কিছু টুকটাক তোমাদের প্রয়োজনীয় লাগলে নিয়ে আসতে পারো। সেই হিসাবে আসলে ঘুরতে গেলাম আর কি। দেখলাম কি আছে ওখানে, তো অনেক কিছুই আছে, তবে আমাদের তো সব কেনাকাটা হয়ে গিয়েছে, যার কারণে আর তেমন কিছু কেনাকাটা করি নাই। তারপরেও টুকিটাকি করেছি, গিয়েছি যখন। এই যে আমার ছোট মেয়ের জন্য বিস্কিট, চকলেট এগুলো দেখতেছিল আর কি, ওর কি পছন্দ হয়। আমার বড় মেয়ে, ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড, আমি, আমরা চারজন গিয়েছি আর কি। মেজো মেয়ে বাসায় ছিল হেল্পিং হ্যান্ডের সাথে। অনেক গরম আসলে, টায়ার্ড হয়ে গিয়েছে ওরাও, গরমের মধ্যে খুব বেশি বের হতেও ইচ্ছা হচ্ছে না। এই যে আমার হাজব্যান্ড, আমার মেয়েরা, ওরাও দেখতেছে ছোট মেয়ের জন্য কি পাওয়া যায়। ওর জন্য ওকেও বললাম যে পছন্দ করো, তোমার কি খেতে ইচ্ছে করে, কি নিতে ইচ্ছে করে নাও। আসলে এখানে তো মোটামুটি দাম বেশি সব কিছুরই।
তারপরেও ঘুরতে যাওয়া হিসাবে কিছু নেওয়া আর কি। আমাদের যেহেতু সব কিছু কেনা হয়ে গিয়েছে, সবই আছে, যার কারণে আর এক্সট্রা করে কিছু নিতেও হচ্ছে না। জাস্ট দেখলাম, বিশেষ করে গিয়েছি ওখানে ছোট মেয়ের জন্য কিছু নিলাম, আর হচ্ছে আমার জন্য একটা হিজাব প্রয়োজন ছিল। দূরে আর যাই নাই আর কি, যেহেতু পাশে আছে। এই যে আবার আমার মেয়ের জন্য ক্লিপ নিলাম, ওর ড্রেসের সাথে ম্যাচ করে একজোড়া ক্লিপও নিয়ে নিলাম। সেদিন অনেক খুঁজেছিলাম, আসলে পাই নাই। এখানে হঠাৎ করে চোখ পড়লো, তাই একজোড়া ক্লিপ নিলাম। এরপরে ওর জন্য কিছু খাবারের জন্য আর কি বিস্কিট, চকলেট এগুলাও নিলাম। আর হচ্ছে আমার এই যে এখানে কিন্তু অনেক কিছু, আসলে সব কিছুই আছে, যেহেতু এটা হচ্ছে একটা সুপার মার্কেট, এখানে তো সব কিছুই থাকে। এটা একটা সুবিধা আর কি, সব কিছু একসাথে পাওয়া যায়, সবই আছে। অনেক সময় দেখা যায় যে প্রয়োজনীয় অনেক কিছু মনে থাকে না, চোখে পড়লেই মনে হয়। আর এদিকে হিজাব খুঁজছিলাম, আসলে আমার হিজাবটাই বেশি প্রয়োজন হয়। আমি বাইরে যেহেতু বাবার বাড়িতে যাব, হিজাব আছে, তবে ওগুলা দেখা গেল যে অনেক দিন ইউজ করা হয়েছে, যার কারণে গতকালকেও দেখেছিলাম, কেন জানি না নিয়ে চলে এসেছি। এখন তো আর সময়ও নাই বের হওয়ার। ওখানে গিয়েই একটা হিজাব মাত্র পেয়েছি, ওদের হিজাব সব সেল হয়ে গিয়েছে, নামাজের একটা হিজাব পেয়েছি, ওটা নিয়ে নিলাম। এরপরে আরও ঘুরে টুরে দেখলাম কি আছে, আমার হাজব্যান্ডও দেখলো কিছু পাওয়া যায় কি না। গরুর মাংস দেখেছে, গরুর মাংস প্রায় 750-800 টাকা মনে হয়, 750 করে কেজি। বললাম যে না, লাগবে না, এই মুহূর্তে নেওয়ার দরকার নেই। আর আমার বাবার বাড়িতে যাওয়ার সময় প্রয়োজন হলে ওই দিক থেকে যাওয়ার সময় নিতে পারবো। এই যে চকলেটও নিয়েছিলাম, ক্যান্ডি, যেহেতু গ্রামে যাব, বাচ্চারা আসে সবাই, ওদেরকে ক্যান্ডিগুলো দিতে পারবো। আর এদিকে আমার মেয়ের জন্য বিস্কিট নিয়েছে, এই যে বিস্কিট আর হচ্ছে ওর ক্লিপ, ক্লিপগুলো সুন্দর দেখতে, অনেক কিউট। আর হচ্ছে এই যে আমার হিজাব, আমার হিজাবটাও আমার কাছে ভালো লেগেছে, কালারটাও সুন্দর। আমি অবশ্যই লাল কখনো পরা হয় না আমার, এটা লাল না, মেরুন টাইপের আর কি, খুব বেশি লালও না, কালারটা সুন্দর। যাই হোক, যেহেতু হিজাব ছাড়া খুব একটা বের হওয়া হয় না আসলে, যার কারণে নিলাম। এরপরে এই যে আজকে কিন্তু অনেকগুলা রান্না বান্না হয়েছে, আমার বাবার বাড়িতে নিয়ে যাব আর কি সব কিছু।
যার কারণে হচ্ছে বেশ কিছু নাস্তার আইটেম বানিয়েছি। এটা হচ্ছে জর্দা ভাত। জর্দা ভাতটা হচ্ছে যে আমি পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা। ধুয়ে এরপরে হচ্ছে ফুড কালার দিয়েছি। এখানে লং, এলাচি, দারচিনি, তেজপাতা, লবণ এগুলো দিয়ে প্রথমে ভালো করে সিদ্ধ করে নিলাম। নিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে এখন হচ্ছে এটা রান্না করে নিচ্ছি আর কি। 1 কাপ পোলাওয়ের চালের সাথে আমি 1 কাপ চিনি দিলাম, আর এখানে পানিও দিয়ে দিলাম প্রায়, হ্যাঁ, 1 কাপের মতো, 1 কাপের একটু কম হবে। এরপরে আমি পানিটা ভালো করে শিরার সাথে, মানে শিরা করে নিচ্ছি আর কি, সিদ্ধ করে চিনি পানিটা মিক্স করে নিয়ে এখন হচ্ছে আমি চালটা দিয়ে দিব, সিদ্ধ করা চালটা, পোলাওয়ের চাল। আর অন্য একটা ডেকচিতে আমি এদিকে ঘিয়ের মধ্যে ঘি দিয়ে, ঘিয়ের সাথে হচ্ছে কাজু বাদাম, চিনা বাদাম আর হচ্ছে কিশমিশ, এগুলো ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে মুরব্বা আছে, এগুলো সব কিছু একটু হালকা ভেজে নিচ্ছি আর কি ঘিয়ের সাথে। এই যে এরপরে হচ্ছে আমি ওই চুলাতে যে চিনির শিরা করেছিলাম, শিরার মধ্যে এখন চালগুলা দিয়ে দিব। এই যে পানি ঝরিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি চালগুলা। এখন এই যে চিনির শিরার মধ্যে সবগুলা চাল দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এখানে যেহেতু আমার সব কিছু দেওয়া আছে, এখন আমি যেই বাদাম আর কিশমিশ যেগুলা ভেজে নিয়েছিলাম ওগুলা ওখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি কেওড়া জল দিব, একটুখানি লেবু রসও দিয়ে দিব, আর হচ্ছে ঘি দিব আর কি। প্রথমে এই চালটা দিয়ে কিছু সময় 5-10 মিনিটের মতো হালকা আঁচে একটুখানি রান্না করতেছি, যাতে পানিটা টেনে যায়, মানে চালটার সাথে পানি, চিনি শিরার সাথে মিক্স হয়ে পানিটাও যেন টেনে আসে আর কি। এখন নেড়ে চেড়ে যখন পানিটা টেনে আসবে, এখানে আমি বাদাম, কিশমিশ যেগুলা ঘিয়ের মধ্যে ভেজে রেখেছি ওগুলা দিয়ে দিব। আর আরেকটুখানি লবণ, আরেকটুখানি দিয়ে দিব লবণ। আর হচ্ছে দিব এখানে কেওড়া জল। এগুলো সব কিছু মিক্স করে নিব। এই যে আসলে জর্দা ভাত রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, খুবই ইজি কিন্তু।
চালটা যাতে খুব বেশি নরম হয়ে না যায়, নরম হয়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগে না। আমার চালটা কিন্তু খুবই ঝরঝরা ছিল। ভাতটা একটুখানি কেওড়া জলও দিয়ে দিলাম, আর একটুখানি লেবু রস দিয়ে দিচ্ছি সবার পরে। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে হালকা আঁচে আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো, 2-4-5 মিনিট। এরপরে আমার কিন্তু রান্না হয়ে যাবে। সবার পরে আমি এখানে পাউডার মিল্ক দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো পাউডার মিল্ক উপরে দিয়ে দিয়ে আমি আবার ঢেকে রাখবো। এই যে ঘিও দিয়ে দিচ্ছি আমি আবার 1 চা চামচ। ঘিটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে পাউডার মিল্ক, একটুখানি নেড়ে নিচ্ছি। মজা হয়েছিল কিন্তু আমার, একদম পারফেক্ট হয়েছিল আজকের জর্দা ভাতটা। এখন একটু পাউডার মিল্ক দিয়ে দিব, এই যে পাউডার মিল্কটা দিয়ে ঢেকে দিলাম, কারণ সাথে সাথে মিক্স করতে গেলে দেখা যায় যে ভাতটা একদম আঠালো হয়ে যায়, যার কারণে আমি বেশ কিছুক্ষণ পরে একটুখানি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি মিল্কটা। রেডি আমার জর্দা ভাত। আজ এতটুকু।